মতামত, নিত্য নতুন ভিডিও আমি বানাতে একটু আগ্রহী হব, তার কারণ তোমাদের একটা কমেন্টেই মানুষকে উৎসাহ দিতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, তার কারণ এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, তাই ভিডিওটা তোমরা অতি সহজে পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পাবে। তাই সাবস্ক্রাইবার করতে ভুলবে না, আর লাইক কমেন্টটা করে দেবে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমাদের বিল্ডিংয়ের ওপরে। এবার সিঁড়ি দিয়ে উঠবো, দেখাবো মানে কি কাজ করব কালকে। আজকে করতে পারলাম না, তার কারণ আজকে রবিবার, ছেলেপেলে সবাই বললো যে ছুটি আজ হাফ নেবো, তাই সবাই রেস্টে আছে আজকে। তো কালকে কী কী কাজ হবে তাই দেখাবো। আর আজকে মানে বৃষ্টি হচ্ছে, এটা একটা সমস্যা, বৃষ্টির জন্য আরও ছেলেপেলে অত গুরুত্ব দিল না। তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আমাদের সাইডটা দেখাচ্ছি, সঙ্গে থাকো। এইটা আমাদের আউটারের ভাড়া হচ্ছে, ভাড়া কাল থেকে ভাড়া কাজে লেগেছে, তার চালু হবে, আউটার প্লাস্টার হবে এখানে। এর সঙ্গে থাকে এটা হচ্ছে রাস্তা, তিনটে বিল্ডিং। এই যে এবার ওপরে যাচ্ছি, আমাদের রুমে যেখানে কালকে কাজ করব সে জায়গাটা যাচ্ছি। এটা কালকে করলে হয়ে যেত। এটা সিঁড়ি, এটা দিয়ে ওপরে যাচ্ছি, ওপরে যাচ্ছি। এবার সিঁড়ি দিয়ে উপরে গিয়ে কালকে কাজ কতটা বাকি আছে, আজকে করলে যেটা হয়ে যেত, এর আগে বললাম, এর কাজটা আজকে হলো না ছুটির জন্য। আবহাওয়াটা খুব একটা সুবিধার না, ছেলেপেলে ছেলেপেলে অনেকদিন ধরে কাজ করছে, বলছে ছুটি নেবে একদিন, হাফ নেবো, রেস্ট নেবো, তার জন্য ছেলেপেলে আজকে রেস্ট দিলাম। তো আমরা কালকে এই যে রুমটা করেছি আর ওই রুমটা করেছি, আজকে বাকি রুমটা করবো, করার কথা ছিল, সেটা দেখাবো, সঙ্গে থাকুন। এই যে একটা রুম, খুব সংক্ষেপের মধ্যে ছোট একটা রুম। এই যে লাইটে হয়তো একটু মানে মেঘলা আবহাওয়া বলে ভালো বোঝা যাচ্ছে না, সানসেট মানে সব রকম আছে। এটা বাথরুম, এটা বাথরুম, এটা বাথরুম, এগুলো কালকে করব। এটা কিচেন, সংক্ষেপের মধ্যে কিচেন, ওপরে সানসেট আছে। ওটা বারান্দা, ছোট্ট করে বারান্দা, মানে ছোট ফ্যামিলির মধ্যে এখানে বসবাস সব রকম করে দিচ্ছে। এই যে এই দুটো দুটো করে এই কিচেনটা করবো, এই বাথরুমটা, এই বাথরুমটা, আর ওদিকে আরও দুটো বাথরুম এরকম সেম আছে, দুটো বাথরুম করব কালকে, চারটে বাথরুম আর এই কিচেনটা। তাহলে কালকে আমাদের কাজ হয়ে যাবে। সেটা আজকে করতাম, আজ করলাম না, কালকে করব। তো এই যে বালি, এই বালি পড়ে আছে, ওই যে পানির ড্রাম, আর এই লিফট, এই সিমেন্ট সব কিছু রেডি আছে আমাদের, সব কিছু রেডি। তারপর আজকে রবিবারের জন্য অত ছেলেপেলে সবাই রেস্টটা নিই, তার জন্য রেস্ট নিচ্ছে। লিফট এখান দিয়ে লিফটে মাল ওঠে, আপনার লিফটটা দেখ, এই দেখুন লিফট, এই লিফট দিয়ে মাল উঠে পড়ে। এটা আমাদের সাইডের এরিয়া, এই যে দেখতে পাচ্ছ হয়তো। এই যে যে বাথরুম দুটো বাদিকে আছে বললাম, সেই বাথরুম দুটো এখানে এটা আছে বাকি, আর এটা আছে। এদিকে বাকি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখানে কিচেনের কাজটা বাকি আছে, এখন টাইলস আসেনি তার জন্য বাকি আছে। টাইলস আসবে দু একদিন পর, তখন এগুলো লাগিয়ে দেবো। এই যে কাজ, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে সব রুমগুলি কমপ্লিট করে ফেলেছি। এটা হচ্ছে রাস্তা সব রুমে রুমে যাওয়ার জন্য। এই যে সব কমপ্লিট হয়ে গেছে, শুধু কিচেনের কাজটা বাকি আছে। কিচেনের টাইলসগুলো আসেনি বলে, এই যে টাইলসগুলো আসেনি বলে এগুলো বাকি আছে। এখানে একটা হাত ধোয়া বেসিন হবে। আর এই যে আমাদের গা ধোয়ার ট্যাঙ্কি, এই যে ছেলেপেলে কাপড় কাচ্ছে। আর এইটা হচ্ছে বাথরুম, এই যে কর্কেট দেওয়া আছে, এটা বাথরুম। আর এটা হচ্ছে মানে গা ধোয়ার পানির ট্যাঙ্কি, এখান থেকে ছেলেপেলে কাপড় চাপড় কাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে পাশের এরিয়া, কত সুন্দর একটা জায়গা। আজকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আর ওটা রাস্তা, আর ওখানে সামনে গাছের ওই সাইডটাতে দেখা যাচ্ছে মসজিদ। তো আমাদের পাশের বিল্ডিংয়ে যাচ্ছি, দেখাবো। এই যে সব রুমগুলো কমপ্লিট করে ফেলেছি। এই যে সবগুলো এইরকম হবে, মানে ওগুলো যেগুলো ব্যালেন্স বাকি আছে এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে সেম এইরকম হবে, এই যে দেখতে পাচ্ছে, এই যে এরকম টাইলস লাগানোর পর পর এরকম হবে। এই কিচেনে এরকম একটা স্ল্যাব হবে, এরকম হাত ধোয়া একটা বেসিন হবে, এখানে হাত ধোয়ার জন্য এরকম সিস্টেম হবে পুরোটা। এই যে এখানে এরকম হবে। তলে পরে যখন মেঝে হবে তখন নিচে একটা এরকম টাইপেরই একটা উঁচু জায়গায় মানে সব কিছু ধোয়ার জন্য। এখন মেঝে হয়নি তার জন্য এটা বাকি আছে, পরে মেঝের সময় হবে। হ্যাঁ, এই যে বাথরুমের কাজ এখন বাকি আছে, সব কাজ বাকি আছে, পরে সব কাজগুলো আবার হবে। তো এই যে পাশের বিল্ডিংয়ে আর একটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই রুমটাও কমপ্লিট হয়ে গেছে পুরো। এই যে সব পুরো আলমারি পরপর থাকা থাকা দেওয়া আছে, হয়তো অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না। এই যে এরকম, এটাতে ভালো বোঝা যাবে। এই যে ওপরে সানসেট, নিচে থাকে থাকে সব আলমারি করা আছে এরকম।
এই যে এটা শুদ্ধ মানে বাকি আছে, এরকম একটা শুধু কমপ্লিট হয়েছে, এখানে এরকম বসবে। আর এই যে আমাদের সাইডের এরিয়াটা একবার দেখে নাও, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছন সাইড এরিয়াটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে মতামত। নিত্য নতুন ভিডিও আমি বানাতে একটু আগ্রহী হব, তার কারণ তোমাদের একটা কমেন্টেই মানুষকে উৎসাহ দিতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, তার কারণ এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, তাই ভিডিওটা তোমরা অতি সহজে পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পাবে। তাই সাবস্ক্রাইবার করতে ভুলবে না, আর লাইক কমেন্টটা করে দেবে।